আসসালামু আলাইকুম। আজকে আমরা ভেন চিত্রের অঙ্ক করব নবম দশম শ্রেণীর। এখানে একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে যে কিছু সংখ্যক লোকের মধ্যে 50 জন বাংলা, 20 জন ইংরেজি এবং উভয় ভাষায় কথা বলতে পারে 10 জন। দুটি ভাষার অন্তত একটি ভাষায় কথা বলতে পারে কতজন? সমাধানে আসি। সমাধান, মনে করি বাংলা ভাষায় কথা বলতে পারা লোকের সেট হলো বি এবং ইংরেজি ভাষায় কথা বলতে পারা লোকের সেট ই। প্রশ্ন মতে তাহলে এন বি এর মান হচ্ছে 50 জন আর ই সেটের মান হচ্ছে 20 জন এবং উভয় ভাষায় কথা বলতে পারে এরকম সেট হচ্ছে এন বি ক্যাপ ই সমান 10 জন। তাহলে অন্তত একটি ভাষায় কথা বলতে পারে সেটা সেট হচ্ছে এই বি কাপ ই সমান হোয়াট. এখন আমরা একটা চিত্রটাতে আসি, সেটা হচ্ছে এখানে দুটো বৃত্ত। এই প্রথম বৃত্তটা হচ্ছে বাংলা ভাষার, সেটা বি সমান 50 জন কথা বলতে পারে। আর পুরো এই বৃত্তটার এটা হচ্ছে ই, মানে ইংরেজিতে কথা বলতে পারে, এরকম সংখ্যা হচ্ছে 20 জন, 20 জন। সুতরাং উভয় ভাষায় কথা বলতে পারে 10 জন, এইটুকু জায়গা 10 জন। এখন আমরা জানি এন এ কাপ বি এটা সূত্র সমান N B plus N E, তার মানে B set plus E set minus N A cap B. এখন মানগুলো বসিয়ে দিই, যেমন এখানে বি এর মান হচ্ছে 50 এবং ই এর মান হচ্ছে 20, আর এই যে এটার মান হচ্ছে 10। মানগুলো বসাই দিলাম। তো এই দুইটা যোগ করলে হয় 70, 70 থেকে 10 বাদ দিলে হবে 60। আর এখানে যেটা আছে সেটা বা দিয়ে লিখে শেষে অতএব দিব। অতএব আমাদের প্রশ্ন করছে যে কতজন লোক একটি ভাষা অন্তত একটি ভাষায় কথা বলতে পারে, তার মানে দুইটি ভাষার অন্তত একটি ভাষায় কথা বলতে পারে কতজন? তাহলে এটার অ্যান্সার হবে নির্ণেয় 60 জন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।